রাত গভীর, বৃষ্টি ঝরছে ঝিরঝিরে। একটি ছোট গ্রামে সবাই ঘরবন্দি। পুরনো একটি ঘরের দিকে ছুটছে রহিম আর সুমন। ঘরটা কাদায় মোড়া, রাস্তার পাশে, ধ্বংসপ্রায়, আর চারপাশে গাছপালা কাঁপছে বৃষ্টির হাওয়ায়। তাদের সাথে যোগ দেয় মিনাও। বৃষ্টির ফোঁটাগুলো লাঠিতে পড়ছে, যেন শব্দ করছে। হঠাৎ ঘরের জানালা দিয়ে একটা অজানা ছায়া ধীরে ধীরে বেরিয়ে আসে। বাতাস ঠান্ডা হয়ে ওঠে। তারা দৌড়ে ঘর থেকে দূরে। পেছনে অদ্ভুত আওয়াজ বাজতে থাকে। বৃষ্টি থেমে গেলে ঘরটা আবার শান্ত, কিন্তু রহস্য এখনও অব্যাহত।
দেখ, আজকের বৃষ্টি কি অদ্ভুত! কি যেন ওখানে, সেই পুরনো ঘরটার দিকে তাকাও। ভূত! তুই কি বিশ্বাস করিস এসব? আসলে শুধু গুজব। শান্ত, একটু দেখি। সুমন, তুই কি কিছু শুনলি? কেউ আছে? ঠিক আছে, কালকে সকালে আবার আসব।
না রহিম, ওই ঘরটার কাছে যাবার দরকার নাই। লোকজন বলে ওই ঘরেই ভূত বাস করে। আরে, আমার তো এক্ষুনি ফিরে যেতে ইচ্ছে করছে। চিৎকার করে, দেখেছিস ওইটা কি? চলো এখান থেকে চলে যাই।